তাবুক অভিযান, যুদ্ধ ছাড়াই এক মহাবিজয়। 630 খ্রিস্টাব্দ, আরব উপদ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ছে ইসলামের নতুন আলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায়। এই সময়েই এক ভয়ঙ্কর বার্তা আসে। বাইজেন্টাইন সাম্রাজ্য অর্থাৎ পূর্ব রোমের বিশাল এক বাহিনী এগিয়ে আসছিল আরব ভূখণ্ডের দিকে। নেতৃত্বে ছিলেন স্বয়ং রোমান সম্রাট হেরাক্লিয়াস। এই ধরনের গুজব ছড়িয়ে পড়লে নবীজি এক বিশাল বাহিনী নিয়ে উত্তরের তাবুক অঞ্চলের দিকে রওনা হন। এটি ছিল ইসলামের ইতিহাসে সবচেয়ে কঠিন অভিযানের একটি। আপনি কি আগে জানতেন যে বাইজেন্টাইনরা মুসলিম বাহিনীর আগেই পালিয়ে গিয়েছিল? বাইজেন্টাইন সম্রাট তখন ছিলেন স্বয়ং হেরাক্লিয়াস। ইতিহাসের এই হৃদয় ছোঁয়া অধ্যায়ের পুরো গল্প জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। সাবস্ক্রাইব ও শেয়ার করার জন্য বিনীত অনুরোধ রইল। সম্রাট হেরাক্লিয়াস, যার রাজত্বকাল ছিল 610 খ্রিস্টাব্দ থেকে 641 খ্রিস্টাব্দ। সম্রাট হেরাক্লিয়াস দীর্ঘ 20 বছরের রাজত্বের এক রক্তক্ষয়ী যুদ্ধে সাসানিয়ান পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে জয়লাভ করেছিলেন। পারস্যের বিরুদ্ধে দীর্ঘ যুদ্ধে জিতে তার সাম্রাজ্যের খ্রিস্টান পরিচিতি আরও শক্ত করেছিলেন। এই বিজয়ে বাইজেন্টাইন সাম্রাজ্য আবারও মধ্যপ্রাচ্যের অধিকাংশ অঞ্চল সিরিয়া, ফিলিস্তিন, মিশর পুনর্দখল করে। কিন্তু যুদ্ধ শেষে বাইজেন্টাইন সাম্রাজ্য অর্থনৈতিকভাবে নিঃশেষ, সামরিকভাবে ক্লান্ত ও সাম্রাজ্যিকভাবে বিভাজিত হয়ে পড়েছিল। রোমান গ্রিক সভ্যতার উত্তরাধিকারী হিসেবে তাদের কূটনীতি, সামরিক প্রযুক্তি, অর্থনীতি ও রাজনীতি তখনও মুসলিম আরবদের চেয়ে অনেক এগিয়ে ছিল। হেরাক্লিয়াস সেই সময়েও বিশ্বের অন্যতম ক্ষমতাধর শাসক হিসেবে বিবেচিত ছিলেন। হিজরি সপ্তম বর্ষে আনুমানিক 629 খ্রিস্টাব্দের শুরুর দিকে নবীজি হেরাক্লিয়াসকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। হেরাক্লিয়াস সেই চিঠি সম্মানের সঙ্গে গ্রহণ করেছিলেন এবং কিছু সময় ইসলামের প্রতি সহানুভূতিশীল ছিলেন। আর তার মাত্র এক বছরের মধ্যেই সেই সম্রাটের সৈন্যরা আরবের ইসলামী রাষ্ট্র ধ্বংস করতে চায়। কেন এই যুদ্ধের আশঙ্কা? 629 খ্রিস্টাব্দের শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো একজন দূত হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে ঘাসানিদ শাসক সুরাহবিল হত্যা করেছিল। ফলে মুত্তার যুদ্ধে মুসলমানদের রোমান মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। রোমানদের অধীন খ্রিস্টান আরব গোত্রগুলো মুসলমানদের ভয় পেয়ে বাইজেন্টাইন সেনাদের উত্তেজিত করে তোলে।
নবীজির মক্কা বিজয়ের পর মদিনা চলে যাওয়ার মাত্র 4 মাসের মধ্যেই এই ঘটনা ঘটে। ঘটনার সময় 9 হিজরি রজব মাস। গুজব ও গোয়েন্দা তথ্য থেকে খবর আসে হেরাক্লিয়াস ও তার সহযোগী আরব গোত্রগুলো, যার মধ্যে রয়েছে ঘাসানিদ খ্রিস্টান আরব, মদিনার ওপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। রোমান সৈন্যরা সীমান্তবর্তী বালকা, আজরাক, জারবা অঞ্চলে সেনা সমাবেশ করছে বলে প্রচার হয়। তাই নবীজি সিদ্ধান্ত নেন পূর্ব প্রতিরক্ষা হিসেবে মুসলমানদের বিশাল বাহিনী নিয়ে উত্তর তাবুক অঞ্চলে অভিযান করার। এটি ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় প্রস্তুতিমূলক সামরিক প্রদর্শনী। এই অভিযানে মুসলমানদের বিশাল বাহিনীতে ছিল প্রায় 30,000 সেনা। তাবুক অভিযানই ছিল শেষবারের মতো নবীজির সরাসরি নেতৃত্বে একটি সামরিক পদক্ষেপ, তবে একে শেষ যুদ্ধ অভিযান বলা যেতে পারে। রমজানের তপ্ত রোদে খাবার আর বাহনের তীব্র সংকটের মধ্যেও নবীজি প্রায় 30,000 মুসলিম বাহিনী নিয়ে রওনা হলেন মরুভূমির পথে। এটাই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সবচেয়ে বড় ও সুসংগঠিত বাহিনী। এই অভিযানের জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু একাই দিলেন 300 উট আর 1000 দিনার। অনেক sahabi তাদের সবকিছু দান করেছিলেন। কিছু কিছু sahabi যেতে চেয়েও যেতে পারেননি, কারণ তাদের কাছে কোনো বাহন ছিল না। তখন তারা কাঁদতে কাঁদতে ফিরে গেলেন। তাদের নিয়ে কুরআনে বলা হয়েছে, তাদের কোনো অপরাধ নেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য, কিন্তু বাহনের অভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ফেরত পাঠালেন। তখন তারা অশ্রুসিক্ত চোখে ফিরে গেল, কারণ তাদের কিছুই ছিল না ব্যয় করার মতো। এই বিশাল সেনাবাহিনী অনাহার, তৃষ্ণা আর বাহনের সংকট নিয়ে দীর্ঘ মরু পথ পেরিয়ে প্রায় 20 দিনের কষ্টকর সফর শেষে পৌঁছালো তাবুক নামক এলাকায়, আজকের সৌদি আরবের উত্তর পশ্চিমে জর্ডান সীমান্তের কাছাকাছি। সেখানে গিয়ে দেখা গেল বাইজেন্টাইন বাহিনী আসেইনি। সম্ভবত মুসলমানদের বিশাল প্রস্তুতি দেখে তারা ভয় পেয়ে সরে গেছে, অথবা বাইজেন্টাইন সাম্রাজ্য তখন অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটে ছিল। আরব অঞ্চলে তাদের নিয়োজিত মিত্র বাহিনীও তখন প্রস্তুত ছিল না। যুদ্ধ না হলেও এই অভিযান ছিল এক বিরাট কৌশলগত বিজয়, কারণ বাইজেন্টাইন সাম্রাজ্য মুসলমানদের শক্তি ও ঐক্য উপলব্ধি করে পরবর্তী সময়ে আরব অঞ্চলে সরাসরি হস্তক্ষেপ থেকে বিরত থাকে। তাবুকের আশপাশের খ্রিস্টান গোত্র ও শহরগুলোর নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চুক্তিতে সম্মত হয়।
তারা জিজিয়া বা কর দিতে রাজি হয়, যার বিনিময়ে মুসলিমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করে। যেসব গোত্র ও অঞ্চল কর দিতে সম্মত হয় তাদের মধ্যে ছিল আইলা নগরীর শাসক, যেটি আজকের আকাবার, জর্ডান, জারবা এবং আজরু এর খ্রিস্টান শাসকরা সহ আরো কয়েকটি সীমান্তবর্তী অঞ্চল মুসলমানদের কাছে আত্মসমর্পণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে ২০ দিন অবস্থান করেন এবং এরপর ফিরে আসেন মদিনায়। তাবুক অভিযানের মাধ্যমে মুসলিম বাহিনীর আন্তর্জাতিক উপস্থিতি প্রতিষ্ঠিত হয়। বাইজেন্টাইনদের কাছে মুসলিম নেতৃত্বের বার্তা পৌঁছে যায়। সীমান্ত অঞ্চলগুলি ইসলামের প্রভাব মেনে নেয়। মূলত মক্কা বিজয়ের পরবর্তীতে ইসলাম তাবুক অভিযানের মাধ্যমে প্রথমবার আরব ভূখণ্ড ছাড়িয়ে বাইরের পরাশক্তির মোকাবিলায় আত্মবিশ্বাসী হয়। আরবদের মধ্যে প্রথমবার রাষ্ট্রীয় ঐক্য ও সামরিক কৌশলগত উচ্চতা প্রতিষ্ঠিত হয়। পরবর্তী খিলাফতের সময় রোমান ও পারস্য উভয়ের পতনের ভিত্তি তৈরি হয়। এটি নবীজির কূটনৈতিক দূরদর্শিতা ও রাষ্ট্রীয় নেতৃত্বের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। সপ্তম শতাব্দীর আর্মেনীয় বিশপ ও ইতিহাসবিদ সেবিয়স তার লেখা হিস্টোরি অফ হেরাক্লিয়াস বা the history of সেবিয়স নামে পরিচিত বইয়ে বাইজেন্টাইন সাম্রাজ্য, পারস্য, আর্মেনিয়া এবং ইসলামের উদ্ভব সংক্রান্ত ঐতিহাসিক ঘটনা তুলে ধরেন। সেবিয়স হচ্ছেন সর্বপ্রথম প্রাচীন ইতিহাসবিদ যিনি কোনো অমুসলিম উৎসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেন। এটি ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা, কারণ এটি ইসলামের প্রাথমিক ইতিহাসের বাইরের দৃষ্টিভঙ্গি তুলে ধরে। সেবেয়স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্লেখ করেন একজন নবী, নেতা এবং রাজনৈতিক সংগঠক হিসেবে। তার ইতিহাস চর্চা ছিল বাইবেলিক ধারার সঙ্গে সম্পর্কযুক্ত এবং তার দৃষ্টিভঙ্গি ছিল খ্রিস্টীয় বিশ্বাস ও বাইজেন্টাইন রাজনৈতিক অবস্থান দ্বারা প্রভাবিত। আশ্চর্য হলেও সত্য, সেবেয়স মুসলিমদের সম্পর্কে কেবল বিরূপ মন্তব্য করেননি, বরং তিনি তাদের মধ্যে শৃঙ্খলা, ধর্মীয় অঙ্গীকার এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে শক্তি হিসেবে মূল্যায়ন করেছেন। সেবেয়স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী ও রাজনৈতিক নেতা হিসেবে উপস্থাপন করে বলেন, আরবরা আব্রাহামের নিয়ম নীতি অনুযায়ী এক ঈশ্বরের উপাসনা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ও ইহুদিদের একত্র করেন, বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দেন এবং নিজের জনগণের উপর হামলা করতে নিষেধ করেন। তার এই দৃষ্টিভঙ্গি ছিল খ্রিস্টীয় ও বাইজেন্টাইন রাজনৈতিক বাস্তবতায় গঠিত, তাই এতে আংশিক সত্য ও কিছু ভুল মিশে গেছে।
কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ইতিহাসের এই দুর্দান্ত কাহিনী ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন জ্ঞান ছড়িয়ে দিতে। আসছে পর্বে কথা হবে আরো বিস্ময়কর ইতিহাস নিয়ে। খোদা হাফেজ।